kolkata য় উদ্ধার বাংলাদেশের সাংসদ আনোয়ারুল আজিমের দেহ। বুধবার সকালে নিউ টাউনের একটি আবাসন থেকে তার দেহ উদ্ধার করা হয়। তাকে খুন করা হয়েছে বলে প্রাথমিক অনুমান পুলিশের। তার খুনে জড়িত থাকার সন্দেহে ইতিমধ্যেই তিনজনকে গ্রেফতার করেছে বাংলাদেশের পুলিশ। তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আনোয়ারুল আজিম বাংলাদেশের আওয়ামী লীগের তিনবারের সাংসদ। বারোই মে বাংলাদেশ থেকে ভারতে আসেন চিকিৎসার জন্য। বরানগর এলাকার সিঁথিতে তার বন্ধু গোপাল বিশ্বাসের বাড়িতে উঠেছিলেন। সঙ্গে ছিলেন আরও তিনজন। জানা গিয়েছে, তেরোই মে বন্ধুর বাড়ি থেকে বেরিয়ে যান তিনি। তারপর থেকেই তাঁর আর কোনো খোঁজই পাওয়া যায়নি। পাঁচ দিন নিখোঁজ থাকার পর আঠেরোই মে বরানগর থানায় নিখোঁজ ডায়েরি করেন গোপাল বিশ্বাস। অন্যদিকে পরিবারের সদস্যরাও তার কোনো খোঁজ না পেয়ে বাংলাদেশ থানায় অভিযোগ দায়ের করেন। তার ভিত্তিতেই বাংলাদেশের মেট্রোপলিটন গোয়েন্দা বিভাগের তরফে তদন্ত শুরু হয়। বিষয়টি নিয়ে ভারতের সঙ্গেও যোগাযোগ করে তারা। পাশাপাশি বরানগর থানার পুলিশও তদন্ত শুরু করে। সূত্রের খবর, নিউটাউনের একটি বিলাসবহুল আবাসনে ফ্ল্যাট ভাড়া নিয়েছিলেন আনোয়ারুল। সেই আবাসন থেকে তার দেহ উদ্ধার করা হয়। জানা গিয়েছে, তার সঙ্গীদের মধ্যে এক মহিলা সহ বেশ কয়েকজন ছিলেন। তদন্তকারীদের প্রাথমিক অনুমান, বাড়িতেই পরিকল্পিতভাবে তাকে খুন করা হয়েছে। ইতিমধ্যেই নিউটাউন থানার পুলিশ, বিধাননগর গোয়েন্দা শাখা এবং এইচটিএফ আধিকারিকরা তদন্তে নেমেছে। খতিয়ে দেখা হচ্ছে আবাসনের C C T V footage. Bureau report, Ritam Bangla.